প্রিয় দর্শক, আমরা আছি রাজধানী বসুন্ধরা আইসিসিবিতে, কুড়িলে অবস্থিত। এখানে হচ্ছে আন্তর্জাতিক আঠারোতম প্লাস্টিক প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং শিল্প মেলা বলে যেটাকে। আমরা সুন্দর একটা স্টলে আছি। স্টলটির নাম হচ্ছে ঝর্ণা ম্যানুফ্যাকচারিং, যেটা বসুন্ধরায় অ্যাপোলো হসপিটাল রোডে অবস্থিত তাদের অফিস। এখানে আমরা আজকে কথা বলবো প্রতিষ্ঠানের সম্মানিত সিইও, চিফ অপারেটিং অফিসার জনাব আব্দুল্লাহ আল আরাব ভাইয়ের সাথে। আরাব ভাই, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
দীর্ঘ এক বছর পরে এই মেলা অনুষ্ঠিত হলো। মেলাতে অনেক বিদেশি স্টল থেকে শুরু করে অনেক দর্শনার্থী এসেছিল। আপনাদের স্টল কেমন সাড়া পেয়েছেন মেলাতে, যদি জানান। কি কি এনেছেন আপনারা মেলাতে, আপনাদের প্রোডাক্ট?
আ আমরা তো এবার প্রথম শুরু করলাম। মোটামুটি ফার্স্ট টাইম হিসেবে আমাদের ভালো রেসপন্স এসেছে। আর যেহেতু আমরা নতুন স্টার্টআপ, আমরা চেয়েছিলাম যতটুকু ক- করা যায় কাস্টমারদের জন্য, পুরোটাই আমরা চেস- চেষ্টা করেছি এবং ভালো সাড়া পেয়েছি। আবার আশা করি সবাই আমাদের সাথে সাপোর্ট দিবেন। আ আমরা মূলত প্যাকেজিং ইন্ডাস্ট্রি। প্যাকেজিং এর য- যত রকমের প্রোডাক্ট লাগে, বাবল র্যাপ থেকে শুরু করে ফয়েল, তারপর পিই ফোম, সব সবকিছুই আমাদের আছে এবং এগুলো আমরা লোকাল ম্যানুফ্যাকচারিং করছি এবং আমাদের রেডি স্টকও আছে। তো যদি কেউ অর্ডার করে তাহলে আমরা উইদিন ফাইভ আওয়ার্স আমরা ডেলিভারি দিতে পারবো ঢাকার ভিতরে এবং ফ্রি ডেলিভারি দিতে পারবো।
এবার নতুনত্ব কি প্রোডাক্ট এনেছেন আপনারা মেলাতে?
নতুনত্ব বলতে আমরা ডাবল ডাবল বাবল নিয়ে এসেছি।
দুই হাজার ছাব্বিশ সাল নতুন বছর, নতুন মেলাতে অংশগ্রহণ করেছেন আপনারা।
আমরা ডাবল ডাবল জি, আমরা ডাবল বাবল নিয়ে এসেছি নতুন। এটা মার্কেটে খুব রেয়ার আছে।
বাংলাদেশের কিছু স্বনামধন্য কোম্পানি যদি নাম বলেন, আপনারা কাদের ব্যবসায়িক বার্তা পৌঁছে দেন, কাদের সাথে আপনারা বিজনেসে জড়িত, দর্শকরা উপকৃত হোক।
আমরা জি, আমরা রিসেন্টলি সামার ফ্যাশনের সাথে জড়িত আছি। ওরা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য অনেক ব- বড় একজন কম্পিটিটর, বাংলাদেশের গার্মেন্টস সেক্টর অনেক বড় কম্পিটিটর। ওরা ওদের উম, যত প্যাকেজিং আছে সব আমরাই দিচ্ছি।
দেশের বাইরে কি আপনাদের পণ্য রপ্তানি হয়?
হ্যাঁ, দেশের বাইরে আমরা মালয়েশিয়াতে অপারেটিং করছি। মালয়েশিয়া কুয়ালালামপুরে আমাদের শপ আছে।
মালয়েশিয়া কুয়ালালামপুরে। দর্শক, ওনারা মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে দেশের বাইরেও রপ্তানি করে থাকে। এটা আমাদের জন্য, বাংলাদেশের জন্য বিশেষ একটা অর্জন, যেটা সুনাম বহন করে আমাদের দেশের। এই মেলার মাধ্যমে আপনাদের ব্যবসায়িক খাতে কোনো সহযোগিতা, বর্তমান সরকারের কাছে কোনো চাওয়া পাওয়া বা সহযোগিতার দরকার আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ট্যাক্সটা আসলে বেশি হয়। ট্যাক্সটা যদি আমাদের একটু রিডাকশন দেওয়া যায় তাহলে আমাদের লোকাল যারা ম্যানুফ্যাকচারার আছে তাদের ইমপ্রুভ করতে বা গ্রোথ গ্রোথ করতে একটু সুবিধা হচ্ছে।
ধন্যবাদ আব্দুল্লাহ আরাব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের জন্য শুভকামনা রইল। দর্শক, আপনারা ওনাদের মেলা পরবর্তী ওনাদের বসুন্ধরা অফিসে আসবেন, যোগাযোগ রাখবেন। আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু দর্শকদের জানান।
আমাদের আহ, হচ্ছে eight eight nine Apollo Hospital Road, Khana স্টেশনের পাশে।
অনেক ধন্যবাদ আপনাকে।